সৌদি আরবে এখন অনেক দালাল চক্র হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে গ্রুপ খুলে বসে আছে। তাদের কাছে অনেক কাজ আছে, হোটেলের কাজ, তারপর ক্লিনারের কাজ, তারপরে আপনার কনস্ট্রাকশন, বড় বড় কোম্পানির নাম লিখে তারা এরকম ধান্দা শুরু করছে। আসলে কি জানেন, আপনি যেখানেই যা যার সাথেই কন্ট্যাক্ট করবেন না কেন, তাদের শুধু একটাই কথা, আপনি আমাকে কাজের আগে টাকা দিতে হবে। কাজে কাজে জয়েন করার পর কেউ টাকা নিতে রাজি হয় না, আগেই তাদেরকে টাকা দিতে হবে। দুই হাজার রিয়াল, তিন হাজার রিয়াল আগেই দিতে হবে। আচ্ছা, টাকাগুলো নিয়ে যে তারা কাজ দেবে এটার কি গ্যারান্টি আছে? আর এই চক্রগুলা এখন খুব সক্রিয় হয়ে আছে সৌদি আরবে। তাই এইসব এই সমস্ত চক্র থেকে সাবধান থাকবেন, কারণ তারা কিন্তু আপনার কাজের ব্যবস্থা করতে পারবে না। কাজের ব্যবস্থা হয়তোবা দেখা গেছে একশো গ্রুপ থাকলে ওখান থেকে আট দশ জনই করতে পারবে, বাকিগুলো হচ্ছে ফ্রড। এটা হচ্ছে নতুন একটা ধান্দা। তাই এই সমস্ত গ্রুপে জয়েন্ট হওয়ার হওয়ার আগে কিংবা টাকা পয়সা দেওয়ার আগে একটু সাবধান থাকবেন, কারণ এখানে কিন্তু সবার জমানো টাকা থাকে না, অনেক কষ্ট করে টাকা রোজগার করে। আর সেই টাকা যদি কোনো এক অসাধু চক্র আপনার কাছ থেকে এমনিতেই খেয়ে যায় কোনো কাজ বাজ না দিয়ে, তাহলে তো আপনার কষ্ট হতেই পারে, কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তাই দয়া করে এই সমস্ত চক্র থেকে বিরত থাকবেন। হ্যাঁ, কিছু কিছু আছে ভালো লোক, তারা যদি আপনাকে কাজ কাজ দেওয়ার ই থাকে, ভিতরে মনোভাব থাকে, তাহলে আপনাকে কাজ দিয়ে তার কাছ আপনার কাছ থেকে টাকা নেবে, এর আগে আপনার কাছ থেকে টাকা নেবে না। আর যারা অসাধু চক্র আছে তারা আপনার কাছ থেকে আগেই টাকা নেবে। আমি আপনাকে ব্যাংক ডিটেল দিচ্ছি, কিংবা আপনি আমি লোক পাঠাচ্ছি, অমুকের কাছে আপনি টাকা দিয়ে দেন, আপনি অমুক জায়গায় আসবেন, আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে। দেখা গেছে চলে গেলে আপনি দশ দিন পনেরো দিন ওইখানে না খেয়ে থাকতে হবে, কিংবা আপনার কাছে কিছু টাকা থাকলে ওই টাকা পয়সা দিয়ে আপনি খেতে পারবেন, কিন্তু কাজের ব্যবস্থা তারা করতে পারবে। এরকম অনেক ফ্রড, অনেক চিটার বাটপার ভরে আছে সৌদিতে। অনেক মানুষ রিয়াদ পার্কিং আপনার কান্নাকাটি করে, ওই ভাইরে দিছিলাম দুই হাজার টাকা, ওই ভাইরে দিছিলাম তিন হাজার টাকা, আমারে কাজ দিব বইলা কাজ দেয় না, মানে নানান বিতিক। তো আমি বলবো এই সমস্ত চক্র থেকে দূরে থাকেন। আপনার নিজের ইচ্ছায় আপনি যেখানে কাজ পান বিনা পয়সায়, অনেক সাপ্লাই আছে, অনেক ভালো ভালো সাপ্লাই আছে, সেই সব সাপ্লাইগুলোতে আপনারা যাবেন, বিনা পয়সায় তারা কাজ নেয়। তারা কাজে তাদের লোক দরকার হলে বিনা পয়সায় কাজে নেবে। আর কিছু দালাল চক্র আছে, তাদেরকে আপনার লাজিম টাকা দিতে হবে। আপনি কাজ করেন কিংবা না করেন সেটা তাদের দেখার বিষয় না, আগেই আপনাকে টাকা পেমেন্ট করতে হবে বাস। তারপরে গিয়ে আপনি ফুল পেরেশানিতে পড়বেন, হয়তোবা খাবার দেবে না, নয়তোবা কাজ দেবে না, পনেরো দিন এক মাস বসিয়ে রেখে আপনাকে পাঠিয়ে দেবে। এই সমস্ত চক্র থেকে খুব সাবধান থাকবেন, কারণ এখানে পরিশ্রম করে টাকা কামাইতে আসছেন ভাই, এখানে উল্টো পাল্টো জায়গা টাকা খরচ করে কোনো ফায়দা হবে না।
আপনি যে বিশ হাজার, আপনি যে দুই হাজার রিয়াল তিন হাজার রিয়াল খরচ করে একটা কাজের জন্য রওনা দিবেন, সেই কাজের গ্যারান্টি যদি না হয় তাহলে এই রিয়ালের আপনার মাসুল কে হবে? এগুলা কেউ হতে চায় না। তাই আমার একটাই কথা, এই সমস্ত দালাল চক্র থেকে খুব সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।